আল্লাহ বলে, বান্দা কম কম করে হাসো, বেশি বেশি করে কাঁদো। কাঁদলে গুনাহ মাফ হয় কি হয় না? জাহান্নামের আগুন পাথরে ভয় পায় না, জাহান্নামের আগুন মানুষ দেখলে ভয় পায় না, কিন্তু জাহান্নামের আগুন আশিকের চোখের পানিকে ভয় পায়। এই জন্য এই আশিকের চোখের পানির দাম কম না বেশি? নবীর একজন সাহাবী নবীর সামনে বৈশা সবার সামনে চোখে পানি ফেলে ফেলে কান্না করে রে বাবা। আমার নবী হাকিকত জানে কি জানে না? আমার নবী বলে, সাহাবী রে, কেন তুমি চোখের পানি ফেলে কান্না করতেছো? ওই সাহাবী ডাক দিয়ে কই, নবী গো, নবী গো, আমি আপনার পিছে নামাজ পড়ি, আপনার সঙ্গে জিহাদ করি, সব সম্পদ বিলাইয়া দিছি আপনি নবীর মহব্বতের জন্য। এমন বিধান নাই আমি পালন করি না গো নবী, কিন্তু আমার যদি কালকে মরণ হইয়া যায়, একটা কাজের জন্য আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। আল্লাহ আকবার কেন? আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা তরি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা তরি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ। এ যুবক পোলাপান কণ্ঠ খুইলা দেন না। আমার মরণে ও আল্লাহ মরণে কতদিন ভাই, আর চল্লিশ দিনের আগে ভাইরে মতের নিশানি, আরে চল্লিশ দিনের আগে ভাইরে মতের নিশানি, জমদূতে কা ইরানি চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ, বাকি আমার মরণের।
লাম না গো আল্লাহ মরণে কত দিন বাকি, আর হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে, হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ। আহ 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 দিন বাকি আমার মরণের জানিলাম না গো আল্লাহ মরণ বাকি আমার মরণের আল্লাহ জানিলাম না গো আল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। হায় রে ও লোকরা বন্ধু, চোখের পানির দাম কম না বেশি? নবী বলে তুমি কান্দো কেন? ওই সাহাবী বলে নবী গো, নবী গো, ও মায়ার নবী, আমি কেন কান্দি জানেননি? আমি আল্লাহর বিধান যা আছে সব আমি আদায় করলাম, কিন্তু একটা বিধান আমার বাকি রয়ে গেছে। আমার নবী বলে কি? কই আমার বিবাহ করা বাতিল রয়ে গেছে। কই বিবাহ করো না কেন? কই ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার চেহারার মধ্যে বসন্তের দাগ আছে, আমার চেহারাটা দেখতে বড় কালো, কিন্তু আমি তো এই জন্য আমি বিয়ে করতে পারি না। যেখানে আমি যাই মেয়ে যদি আমার পছন্দ হয়, কিন্তু মেয়ে আমার পছন্দ করে না গো নবী। এবার আমার নবীর হাত মুবারকের মধ্যে একটা কাগজ নিলেন, নিয়ে সুন্দর করে চিঠির মধ্যে তিনি কি লেখছে, লেখা ডাক দিয়ে কয়ে সাহাবীরে, এই কাগজটা লইয়া ওই আরবের ধনাঢ্য ব্যক্তি তার কাছে কাগজটা নিয়ে দিবি, কাগজটা পইরা কি উত্তরটা দেয় আমাকে আয়েশা জানাবা। এবার আমার নবী কাপড়টার মধ্যে সুন্দর করে লেখা ছেলের কাছে কাগজটা দিয়ে গেলেন। এই কাগজটা যখন ওই মামা ধনী লোকের বাড়িতে নিয়ে গেছে, নেওয়ার পরে লোকটা কাগজটা খুললেন, এই কাগজের মধ্যে লেখা কি আছে জানেননি? এই কাগজে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, পত্র বাহকের কাছে, যার কাছে চিঠি দিছে তার কাছে, পত্র বাহকের কাছে আপনার একমাত্র কন্যাকে বিয়ের প্রস্তাব করছি, ইতি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আরে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণে ধুলি মাকে বগায়, পাইলে নিরালাই গো নবী। আমার যুবক ভাইরা গজল গাইতেছে, বেশি কষ্ট হইতেছে আপনারা? এলাকার মানুষ এগুলো পছন্দ করে আমি জানি। পাইলে নিরালাই গো নবী, আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, ঠিক না? আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, দয়া করে তাই গো নবী মরণের বেলায় বলো না, দয়া করে বেলায় পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। একদিন স্বপ্নে দেখিলে যারে, আরে সব গুনাহ তোমার জড়িয়া পড়ে, ঠিক না? একদিন স্বপ্নে দেখলে যারে সব গুনাহ জড়িয়া পড়ে, ওরে দয়া করে দিও দেখা হাসরের বেলায়, বলো না দয়া হাসরের বেলায়, পাইলে নিরাল পাইলে নিরালাই, পাইলে নিরাল মি পাইলে নিরালাই, দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাগব গায়, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। হাই রে ও লুকরার বাবা, গজলটা গাইতে দেরি, ফুলাফানে আনন্দে উজ্জীবিত হইয়া নবীর প্রেমে হারাইতে দেরি হয় না। কথা গন্টি আমার তো মনে হয় তায়েফের জমিনে নবীরে তায়েফের তাগড়া তাগড়া যুবকে পাথর মারছিল, ওই সময় যদি লোকরার পোলাপানগুলো সেদিন থাকতো, ওই কাফের পাথরের বরাবর নিজের বুকটা পাইতা দিত গো, কিন্তু নবীর বদন মুবারকে একটা পাথরের আঘাত লাগতে দিত না। হাত তুলে বলো, ঠিক কিনা বলো?
তাকবীর, নারায়ে রিসালাত, নূরের নবী যেখানে, ওলি আল্লাহ যেখানে, আল্লামা পীর Mufti Gias Uddin Taheri সাহেব।
খোদার কসম, আমরা নবীজিকে জীবনের চাইতে বেশি ভালোবাসি।
আমাকে গালি দাও, আমি প্রতিবাদ করব না। আমার বাবাকে গালি দাও, আমি প্রতিবাদ করব না। আমাকে জেলে নাও, আমার অসুবিধা নাই। কিন্তু মোস্তফার বিরুদ্ধে কেউ কথা বললে, হোক এমপি, হোক মন্ত্রী, হোক ওসি, হোক কোটিপতি, আমি কাউকে ছাড় দিয়ে কথা বলবো না।
Final final final, হ্যাঁ, লোকের মানুষ ফাইনাল।
ফাইনাল।
আমার নবীর জন্য জীবন দিতে পারবেন?
আমার নবীর জন্য জীবন দিতে পারবেন?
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 এখন থেকে বিপ্লব না নীরব?
এখন থেকে বিপ্লব না নীরব?
নীরব না বিপ্লব?
নীরব।
আমি কিন্তু আজ থেকে পাঁচ মাস ধরে বলছিলাম নীরব না বিপ্লব, মনে আছে?
আমি কিন্তু আজ থেকে পাঁচ মাস ধরে বলছিলাম নীরব না বিপ্লব, মনে আছে?
আমার ছোট বাচ্চা ভাতিজারা পর্যন্ত কয় বিপ্লব বিপ্লব।
আমার ছোট বাচ্চা বাতিজারা পর্যন্ত বিপ্লব বিপ্লব।
কথা কোন ঠিক না বেঠে?
কথা কোন ঠিক না বেঠে?
বিপ্লবের প্রমাণ পাইছেননি পরশুদিন?
বিপ্লবের প্রমাণ পাইছেন পরশুদিন, আরো বিপ্লব আসবে।
আরো বিপ্লব আসবে। আমরা দুনিয়ার কোনো চেয়ার চাই না, আমরা মদিনাওয়ালার মহব্বত আর প্রেম চাই।
আমরা দুনিয়ার কোন চেয়ার চাই না, আমরা মদিনাওয়ালার মহব্বত আর প্রেম চাই।
কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমাদের চাওয়ার মাঝখানে যারা কাটা হবে আমরা সরায় দিব।
সুতরাং আমাদের চাওয়ার মাঝখানে কাটা হবে, আমরা সরাই দিব।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এর মানে এই না যে আমরা মেরে ফেলবো না, এদের সাথে আমাদের দলিলের লড়াই হবে।
এর মানে এই না যে আমরা মেরে ফেলবো না, এদের সাথে আমাদের দলিলের লড়াই হবে।
সুন্নিরা লাঠির যুদ্ধ করে না, সুন্নিরা অস্ত্রের খেলা খেলে না, সুন্নিরা দলিলের খেলা খেলে।
সুন্নিরা লাঠির যুদ্ধ করে না, সুন্নিরা অস্ত্রের খেলা খেলে না, সুন্নিরা দলিলের খেলা খেলে।
কথা বলেন ঠিক কিনা? সুন্নিদের ডিকশনারিতে অভদ্রতা নাই, সুন্নিদের ডিকশনারিতে মারামারি নাই, সুন্নিদের ডিকশনারিতে কাটাকাটি নাই, সুন্নিদের ডিকশনারিতে সন্ত্রাসী নাই, সুন্নিদের ডিকশনারিতে জঙ্গিবাদিতা নাই, সুন্নিদের ডিকশনারিতে আম চুরি নাই, সুন্নিদের ডিকশনারিতে গরু চুরি নাই।
ডিকশনারিতে অভদ্রতা নাই, মারামারি নাই, কাটাকাটি নাই, ডিকশনারিতে সন্ত্রাসী নাই, সুন্নিদের ডিকশনারিতে জঙ্গিবাদিতা নাই, সুন্নিদের ডিকশনারিতে চুরি নাই, চুরি নাই।
কথা বলেন ঠিক না বেঠে? চোখ নামায় কথা বলো,
চোখ নামায় কথা বলো,
চোখ নামায় কথা বলো।
চোখ নামায় কথা বলো।
বহুত লাফাইছো, এবার বন্ধ করো।
বহুত লাফাইছো, এবার বন্ধ করো।
কষ্ট হচ্ছে আপনাদের।
কষ্ট হচ্ছে।
আপনারা কি মনে করেন যে আমি আগে থেকে নরম হয়ে গেছি গা?
আপনারা কি মনে করেন যে আমি আগে থেকে নরম হয়ে গেছি?
পাঁচই আগস্টের পরে অনেকে ভাবছে কি তা তাহিরের নিব এবার লাগছে রে।
পাঁচই আগস্টের পরে অনেকে ভাবছে কি তাহিরের নিব এবার লাগছে রে।
আমি আজ থেকে প্রায় পাঁচবার আগে বলছি কলা গাছের ডাক গা বেড়া হইলো আজ্ঞা।
আমি আজ থেকে প্রায় পাঁচ বছর আমি একবার বলছি যে আমারে ইচ্ছা মতো গালি দাও, কিছু কইতাম না।
আমি একবার বলছি যে আমারে ইচ্ছা মতো গালি দাও, কিছু কইতাম না। আমার নবীরে গালি দিলে আমি বাপডা হামু।
আমার নবীরে গালি দিলে আমি বাপটা আমু
কথা কন, ওই যে লাডি লাডি লয়ে বই রয়েছে।
লাঠি লয়ে বই রয়েছে।
আল্লাহর শানের বিরুদ্ধে কে কথা বললে, নবীর শানের বিরুদ্ধে কে কথা বললে, ওলি আল্লাহর বিরুদ্ধে কে কথা বললে, কোরআনের বিরুদ্ধে কে কথা বললে, আমরা এক ইঞ্চি ছাড় দিব না।
আল্লাহর শানের বিরুদ্ধে কে কথা বললে, নবীর শানের বিরুদ্ধে কে কথা বললে, ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বললে, কোরআনের বিরুদ্ধে কথা বললে আমরা এক ইঞ্চি ছাড় দিব না।
কথা বলেন ঠিক না? সংসদে আইন পাশ করতে হবে যারা নবীর বিরুদ্ধে কথা বলবে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যে নবীরে গালি দিবে তাকে হত্যা করতে হবে।
সংসদ আইন পাস করতে হবে, যারা নবীর বিরুদ্ধে কথা বলবে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যে নবীরে গালি দিবে
কথা বলে এই কথাগুলো যখন চিল্লায় বলি এক শ্রেণী মানুষ কয় তাই চিল্লা চিল্লি বেশি করে, মা চিল্লা চিল্লি তোর তোর জ্বলে দু।
এই কথাগুলো যখন চিল্লায় বলি এক শ্রেণীর মানুষ কথাই চিল্লা চিল্লি বেশি করে, চিল্লা চিল্লি তোর তোর জ্বলে দু।
আপনারা কষ্ট দিচ্ছে নাকি?
আপনারা কষ্ট
শেষ করে দিব নাকি?
শেষ করে দিব
আর দশ মিনিট দেখি।
আর দশ মিনিট দেখি।
আরে এক না ব্রাহ্মণ মিয়া জানডা দালাইতেছি, কষ্ট না।
আরে ঠান্ডা দাঁড়াইতেছে
আমি এখন চল্লিশ মিনিট বেশি ওয়াজ করি না, মারহাবা জোরে কোন।
আমি এখন চল্লিশ মিনিট বেশি ওয়াজ করি, মারহাবা জোরে কর।
আমি এখন চল্লিশ মিনিট তিন ঘন্টার ওয়াজ করতে পারি।
আমি এখন চল্লিশ মিনিট তিন ঘন্টার ওয়াজ করতে পারি।
আগে দিকে আধা ঘন্টা জিকির ফিকির কত তোর গাইছে টিল্লা বিলে আপনি কোন চাকানা গেছে গা।
আগে দিকে আধা ঘন্টা কোন চাকানা গেছে ওখান কি টাইম আছে নাকি?
ওখান কি টাইম আছে নাকি? বড় হইছি না এখনো কেউ?
বাবা যান, আপনাদের কি কষ্ট হইতাছে? কারা কারা বেজার হাত তোলেন তো? ওই দেখ, এর ভাবনা ভাড়া, ভাবনা ভাড়া। কারা কারা খুশি স্লোগান লাগান।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী নবীর দুশমনেরা, আল্লামা পীর Mufti Gias Uddin Taheri সাহেব।
আমার নাম কোন লাগতো না, শরীরটা সে হরিল কি দান্না মোষটা দিহি। হ্যাঁ, শরীরটা অনেক গেছে না, জোশটা রয়ে গেছে। তাহিরে গেলে বুঝলই কি তাও। আল্লাহু আকবার জোরে কন। ঠান্ডা হয়েছে, হ্যাঁ, এলাকার আগুনের গরম নাই। আল্লাহ কবুল করুক, আমিন কর। আমি কি দলিলের বাইরে কথা বলতেছি? এখন যেটা চিল্লাইছি আপনি কি মনে করেন আমি অযথা চিল্লাইছি? ইসলাম কখনো আবু বকরের ভাষায় কথা হবে, ইসলামের কথা কখনো উমরের সুরে হবে, ইসলাম কখনো খানকায় তসবিহ টেপার মাধ্যমে, ইসলাম আবার তলোয়ার নিয়ে রাজপথে হুঙ্কারের মাধ্যমে। এজন্য তাহিরি মানে হলো নরম গরম। তাহিরি কথা বললে উজ্জীবিত হয়, তাহিরি কথা বললে চোখের পানি ফালায় কাঁদে, আবার তাহিরি কথা বললে হাসে। ইসলাম হাসি, কান্না, মায়া, মমতার নাম। কথা বলেন ঠিক না ঠিক? আমার যুবক ভাইয়ারা, লোকরার বাবারা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ছেলে, এই, এই তুমি কই যেতেছো? এই এদিকে তাকাও। পাগল। এটা এটাই মনে হয় হিটারে। নাম্বার কি? নাম্বার কি? এটা নতুন নাম দিছি আর কি। আওয়াজ করে কেন আল্লাহু আকবার। পাইলে নিরালাহি গো নবী, আয় পাইলে নিরালাহি গো নবী। এই জোরে। দুই কদমে চুমু খাবো, দুই চরণে ধুলি মাখবো গায়, পাইলে নিরা, পাইলে নিরালাই, পাইলে নিরা।
একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। ওই পাগলা কাগজ নিয়ে দিছে, কাগজে পড়তেছে, লেখা আছে আসসালামু আলাইকুম, পত্র বাহকের কাছে আপনার একমাত্র মেয়েকে বিয়ের প্রস্তাব দিলাম, ইতি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কাগজে পড়তেছে, লেখা আছে আসসালামু আলাইকুম, পত্র বাহকের কাছে আপনার একমাত্র মেয়েকে বিয়ের প্রস্তাব দিলাম, ইতি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবার ধনী মানুষটা এক মেয়ের বাবা একবার ছেলের চেহারার দিকে তাকায় আর একবার লেখার দিকে তাকায়, মাথা লড়ায় লড়ায় কয়, না না, নবীর যায় বলবা আমার মেয়ে বড় সুন্দরী, আমি বড় টাকাওয়ালা, তোমার সঙ্গে আমার মেয়ে যায় না।
এবার ধনী মানুষটা এক মেয়ের বাবা একবার ছেলের চেহারার দিকে তাকায় আর একবার লেখার দিকে তাকায়, মাথা লড়ায় লড়ায় কয়, না না, নবীর যায় বলবা আমার মেয়ে বড় সুন্দরী, আমি বড় টাকাওয়ালা, তোমার সঙ্গে আমার মেয়ে যায় না।
এই কথা বলার পরে ছেলেটা চোখের পানি ফালাইয়া বাড়ি থেকে চলে যাচ্ছে, আর ভিতর থেকে মেয়েটা বের হইয়া কয়, আব্বা, জীবনে কোনোদিন আপনার বাড়ি থেকে কাউকে কেঁদে যাইতে দেখলাম না।
এই কথা বলার পরে ছেলেটা চোখের পানি ফালাইয়া বাড়ি থেকে চলে যাচ্ছে, আর ভিতর থেকে মেয়েটা বের হয়ে আব্বা, জীবনে কোনোদিন আপনার বাড়ি থেকে কাউকে কেঁদে যাইতে দেখলাম না।
এই মানুষটা হাসি মুখে আসলো, কান্না করতে করতে কেন ফিরে বাড়িতে যাইতেছে?
এই মানুষটা হাসি মুখে আসলো, কান্না করতে করতে কেন ফিরে বাড়িতে যাইতেছে।
এবার মেয়ের বাবাটা ডাক দিয়ে কয়, মা, ও মা শোনো না, তোমার জন্য আরবের কত বড় বড় ছেলেরা বিয়ে দিছে, আমি বিয়ে দেই নাই।
এবার মেয়ের বাবাটা ডাক দিয়ে কয়, মা, ও মা শোনো না, তোমার জন্য আরবের কত বড় বড় ছেলেরা বিয়ে দিছে, আমি বিয়ে দেই নাই।
আর এখন নবীজি একটা কাগজের ভিতরে লেখা দিছে, তোমাকে ছেলেটার সঙ্গে বিয়ে দিতাম, অত ছেলেটার কোনো চেহারার সুরত নাই, আর্থিকভাবে তার কোনো সুবিধা নাই, বলো কেমনে ছেলেটার কাছে তোমার বিয়ের ব্যাপারে রাজি হইতাম, তুমি বলো তার সঙ্গে কি তোমাকে যায়?
আর এখন নবীজি একটা কাগজের ভিতরে লেখা দিছে, তোমাকে ছেলেটার সঙ্গে বিয়ে দিতাম, অথচ ছেলেটার কোনো চেহারার সুরত নাই, আর্থিকভাবে তার কোনো সুবিধা নাই, বলো কেমনে ছেলেটার কাছে তোমার বিয়ের ব্যাপারে রাজি হইতাম, তুমি বলো তার সঙ্গে কি তোমাকে যায়?
এই কথা বলার পরে মেয়ে ডাক দিয়ে কি, বাবা ছেলের চেহারা সুন্দর না, ছেলের টাকা নাই, পয়সা নাই, কিন্তু আপনি বলছেন ছেলের সঙ্গে আমার যায় না, আর আমি বলি এই ছেলের সঙ্গে আমার বিয়ে হলে বেশ মানাবে।
এই কথা বলার পরে মেয়ে ডাক দিয়ে কি, বাবা ছেলের চেহারা সুন্দর না, ছেলের টাকা নাই, পয়সা নাই, কিন্তু আপনি বলছেন ছেলের সঙ্গে আমার যায় না, আর আমি বলি এই ছেলের সঙ্গে আমার বিয়ে হলে বেশ মানাবে।
না না না, তুমি অনেক সুন্দরী, অনেক টাকার মালিক তোমার বাবা, তোমার যদি এমন একটা বিয়ে দেয় সমাজের মানুষ আমাকে ছিছি দিবে, না না সম্ভব না।
না না না, তুমি অনেক সুন্দরী, অনেক টাকার মালিক তোমার বাবা, তোমার যদি এমন একটা বিয়ে দেই সমাজের মানুষ আমাকে ছিছি দিবে, না না সম্ভব না।
এবার মেয়েটা ডাক দিয়ে কয়, বাবা আমার তো একটা মতামত আছে, আপনি রাজি না হইতে পারেন, আমি বিনা শর্তে রাজি।
এবার মেয়েটা ডাক দিয়ে কয়, বাবা আমার তো একটা মতামত আছে, আপনি রাজি না হইতে পারেন, আমি বিনা শর্তে রাজি।
আমার কই কেন রাজি?
আমার কই কেন রাজি?
তুমি তার মধ্যে এমন কি গুণ পেয়েছো যেই কারণে তুমি রাজি হয়েছো?
তুমি তার মধ্যে এমন কি গুণ পেয়েছো যেই কারণে তুমি রাজি হয়েছো?
মেয়েটা ডাক দিয়া কয়, বাবা আমি গুণ পাই নাই, চেহারা ভালো না, সম্পদ নাই, এটা দেখি নাই, আমার মতো সৌভাগ্যবতী আর কে আছে গো?
মেয়েটা ডাক দিয়ে বাবা, আমি গুণ পাই নাই, চেহারা ভালো না, সম্পদ নাই, এটা দেখি নাই, আমার মতো সৌভাগ্যবতী আর কে আছে গো?
আমার বিয়ের প্রস্তাবকারী রহমাতাল লিল আলামিন।
আমার বিয়ের প্রস্তাবকারী রহমাতাল লিল আলামিন।
আরো জোরে জোরে করেন আল্লাহু আকবার।
হায় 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 হায়।
ইয়া আব্বা গো, আমার মতো সৌভাগ্যবতী কে আছে গো?
আমার মতো সৌভাগ্যবতী কে আছে গো?
তাড়াতাড়ি আপনি নবীর কাছে যান, যায়া বলেন আমি রাজি আছি।
তাড়াতাড়ি আপনি নবীর কাছে যান, যায়া বলেন আমি রাজি আছি।
এবার মেয়েটা দৌড়াইয়া নবীর কাছে গেল, ছেলেটাও যায়া কাগজটা নবীর কাছে দিল।
এবার মেয়েটা দৌড়াইয়া নবীর কাছে গেল, ছেলেটাও যায়া কাগজটা নবীর কাছে দিল।
ওই মুহূর্তে ছেলে মেয়ের বাপ বাবা ডাক দিয়ে কি, ও ও নবী গো, আপনি আমার মাফ করবেন, আমি না করছিলাম, কিন্তু আপনি নবী যদি না শব্দ না শুনতেন আমার জীবন আমার জীবন বরবাদ হয়ে যেত গো নবী।
ওই মুহূর্তে ছেলে মেয়ের বাপ বাবা ডাক দিয়ে, ও নবী গো, আপনি আমার মাফ করবেন, আমি না করছিলাম, কিন্তু আপনি নবী যদি না শব্দটা শুনতেন আমার জীবন আমার জীবন বরবাদ হয়ে যেত নবী।
এরা রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মেয়ে বলছে বিয়ের মধ্যে রাজি আছে, কারণ আপনি নবী যেখানে প্রস্তাব করেছেন আমার মেয়ের মতো সৌভাগ্যবতী আর কে আছে গো।
এরা রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মেয়ে বলছে বিয়ের মধ্যে রাজি আছে, কারণ আপনি নবী যেখানে প্রস্তাব করেছেন আমার মেয়ের মতো সৌভাগ্যবতী আর কে আছে গো?
এবার আমার নবী ডাক দিয়া কয়, ও সাহাবীরে, তুমি আমারে বলো না, তুমি যে মেয়েটার বিয়ে করবা তোমার কাছে কত টাকা আছে?
এবার আমার নবী ডাক দিয়া কয়, ও সাহাবীরে, তুমি আমারে বলো না, তুমি যে মেয়েটার বিয়ে করবা তোমার কাছে কত টাকা আছে?
সাহাবী ডাক দিয়ে কয়, নবী গো, নবী গো, ও মার নবী, আমার কোনো টাকা নাই, পয়সা নাই, শুধু গেঞ্জিটা আছে আর লুঙ্গিটা আছে, আর কিছু নাই।
সাহাবী ডাক দিয়ে কয়, নবী গো, নবী গো, ও মার নবী, আমার কোনো টাকা নাই, পয়সা নাই, গেঞ্জিটা আছে আর লুঙ্গিটা আছে আর কিছু নাই।
নবীর সাহাবীরা ডাক দিয়ে কয়, নবী গো, আমার ভাইয়ের টাকার চিন্তা করবেন না, আমরা সবাই মিল্লা ভাইয়ের টাকা দিয়ে স্বাবলম্বী বানাবো।
নবীর সাহাবীরা ডাক দিয়ে কয়, নবী গো, আমার ভাইয়ের টাকার চিন্তা করবেন না, আমরা সবাই মিলে ভাইয়ের টাকা দিয়ে স্বাবলম্বী বানাবো।
সমাজের মধ্যে যদি কোনো মেয়ের বিবাহ না হয়, গোপনে যাইয়া মেয়ের টাকা দিবেন, মানুষের সামনে দিবেন না, দিলে সে লজ্জা পাবে।
সমাজের মধ্যে যদি কোনো মেয়ের বিবাহ না হয়, গোপনে যাইয়া মেয়ের টাকা দিবেন, মানুষের সামনে দিবেন না, দিলে সে লজ্জা পাবে।
এবার সাহাবীরা ডাক দিয়ে কয়, নবী গো, আমরা সবাই মিল্লা তার টাকা দিমু।
এবার সাহাবীরা ডাক দিয়ে কয়, নবী গো, আমরা সবাই মিলে তার টাকা দিব।
এবার সবাই মিল্লা তার টাকা দিয়া বিয়ের কেনাকাটা করার টাকা হইয়া গেছে, ভরণ পোষণ হবে এমন টাকার মালিক তারে বানাইয়া।
এবার সবাই মিলে তার টাকা দিয়া বিয়ের কেনাকাটা করার টাকা হইয়া গেছে, ভরণ পোষণ হবে এমন টাকার মালিক তারে বানাইয়া।
এবার আমার নবী ডাক দিয়ে কয়, যান যান, আপনার মেয়েকে রেডি করেন।
এবার আমার নবী ডাক দিয়ে যান যান, আপনার মেয়েকে রেডি করেন।
আর এই দিক দিয়ে আমার নবী এই সাহাবীরে ডাক দিয়া কয়, সাহাবীরে, তুমি তাড়াতাড়ি বাজারের মধ্যে যাও, বাজারে যাইয়া বিয়ের বাজার করে নিয়ে আসো।
আর এই দিক দিয়ে আমার নবী এই সাহাবীরে ডাক দিয়া কয়, সাহাবীরে, তুমি তাড়াতাড়ি বাজারের মধ্যে যাও, বাজারে যাইয়া বিয়ের বাজার করে নিয়ে আসো।
এবার বিয়ের বাজার করার জন্য এবার সাহাবী যখন গেলেন, যাইয়া সব বাজার করলেন।
এবার বিয়ের বাজার করার জন্য এবার সাহাবী যখন গেলেন, যাইয়া সব বাজার করলেন।
বাজার কইরা যেই মাত্র টাকাগুলা মালিকরে দিব, যেই মাত্র টাকাটা পেড করতে যাবে, হঠাৎ করে একটা কানের মধ্যে মসজিদ থেকে মাইকের আওয়াজ আসছে, কে যেন বলতেছে হাইয়া আলাল জিহাদ।
বাজার কইরা যেই মাত্র টাকাগুলা মালিকরে দিব, যেই মাত্র টাকাটা পেড করতে যাবে, হঠাৎ করে একটা কানের মধ্যে মসজিদ থেকে মাইকের আওয়াজ আসে, কে যেন বলতেছে, হাইয়া আলাল জিহাদ।
আর জোরে কোন আল্লাহু আকবার। যেই মাত্র বলছে হাইয়া আলাল জিহাদ, কে আসো জিহাদের ময়দানে আসো গো।
যেই মাত্র বলছে হাইয়া জিহাদের ময়দানে আসো গো।
নবীর বিরুদ্ধে ষড়যন্ত্রে কাফের নেমে গেছে, ইসলামের নাম নিশানা মুছে ফেলার জন্য মাঠে নেমে গেছে।
নবীর বিরুদ্ধে ষড়যন্ত্রে কাফের নেমে গেছে, ইসলামের নাম নিশানা মুছে ফেলার জন্য মাঠে নেমে গেছে।
এই দিক দিয়ে বিয়ের পাকাপাকি, ওই দিক দিয়ে বিয়ের বাজার।
এই দিক দিয়ে বিয়ের পাকাপাকি, ওই দিক দিয়ে বিয়ের বাজার।